আমি গরমে রান্না করতে গিয়ে পুরো একেবারে সিদ্ধ হয়ে যাচ্ছি, আর একজন ঘুমাতে সবাই ভালোবাসে, কে না বাসে, সবাই ঘুমাই আমরা, কিন্তু এত যে ঘুমাই। এখন বাজে 1টা, এখন বাজে দুপুর 1টা। আমি টাইমটাও দেখাচ্ছি, আর ওখানে গিয়ে আমি কোনো কথা বলবো না, আমি ওকেও দেখাচ্ছি, ঠিক আছে? তোমরা বলো এবার কমেন্ট করে, কার কার বাড়িতে এরকম কুম্ভকর্ণর ভাই আছে? আমার বাড়িতে আছে, বুঝেছো? আমি এদিকে রান্না করছি, গরমে রান্না করতে করতে আমি সেদ্ধ হয়ে যাচ্ছি পুরো, আর ও ওখানে বেশ সুন্দরভাবে ঘুমাচ্ছে। যে আজকে তো বাজারে যাওয়া নেই, তার কারণ আজকে সানডে, তবু আজকে আমরা নিরামিষ খাবো। তার কারণ কালকে আমাদের মহাদেব প্রতিষ্ঠিত হবে। তো মানে আমি সেই ঠাকুরটা নিয়ে এসেছিলাম, আমার এক ফ্রেন্ড আমাকে ওটা গিফট করেছিল। তা ওটা আমি এমনি জল ফুল মিষ্টি দিতাম, তা সেটাকে একদম প্রতিষ্ঠিত করব। তা সেই কারণে আজকে নিরামিষ খাবো, আজকে কোনো আমিষ টামিষ খাবো না, কালকে যেহেতু পুজো। আর চোখ মুখের অবস্থা দেখো আমার, সেই সকালবেলা উঠেছি গরমে আর অসুস্থ লাগছে, ভালো লাগছে না। তার মধ্যে ও তো আজকে বাজারে যাওয়া নেই, আর ও খুব কমই মানে দিনের বেলা খুব কমই বাজারে যায়, মানে শুধু যদি মাছ আনার হয় তাহলে মাছ মাংস আনতে হয় সেটুকুনি যায়, আর যদি আনা থাকে তাহলে হয়তো বিকেলের দিকেই বাজারে বেশিরভাগ সবজি বাজারটা করে, সবজি বাজার মুদি সদাই সব সকাল বিকেলবেলাই করে। আর এখনও ঘুমাচ্ছে, ভগবান। তাহলে আমি দেখি উঠলে যদি ওঠে তখন আমি বলবো তাহলে আর ওঠার দরকার নেই, দুপুরবেলা অনেকে রেস্ট নেয়, দুপুরবেলার ঘুমটা ঘুমিয়ে তারপরে তুমি একদম বিকেলবেলা উঠে খাওয়া দাওয়া করে তারপর যাও। মানে সত্যি মানে এত ঘুমাতে পারে, ও ভীষণ ঘুমাতে পারে, ভীষণ। ওকে যদি ঘুমানোর জন্য যদি কোথাও মানে খেলাধুলা হয়, যে কোথাও যদি মানে ও একদম ফার্স্ট প্রাইজ নিয়ে আসবেই, মানে আমি এটা একদম গর্ব করে বলতে পারবো যে ঘুমের জন্য ও একদম ফার্স্ট।